আসসালামু আলাইকুম। অনেক সুন্দর সুন্দর কুমিল্লা ঐতিহ্যবাহী মোমবাটিক চাদর নিয়ে আসলাম আপনাদের জন্য। তো প্রথম চাদরটা থাকবে হচ্ছে আপনার ফিরোজা কালারের মধ্যে আপনার ব্লু একটা কন্ট্রাস্টের ভিতরে চাদর কালারটা থাকবে। সাইজ থাকবে হচ্ছে আপনার একেবারে কিং সাইজের ভিতরে পেয়ে যাবেন, 7.5 ফিট বাই 9 ফিটের মধ্যে আপনি চাদরের সাইজটা থাকবে। সাথে পেয়ে যাচ্ছেন দুইটা মেক করা দুইটা কাভারও পেয়ে যাবেন। প্রথম কালারটা এত সুন্দর একটা কালার, ফিরোজার সাথে থাকবে ব্লু কালার একটা কন্ট্রাস্ট, সুন্দর একটা মাল্টির সাথে আপনি চাদরটা পেয়ে যাবেন। সেকেন্ড কালারটা থাকবে হচ্ছে আপনার একটা ইউলুর সাথে আপনার একটা রংধনু স্টাইলের ভিতরে আপনার এই কালারটাও থাকবে। দেখেন কত সুন্দর, আপনার রুমের সৌন্দর্য বাড়ানোর জন্য একটা চাদর যদি আপনি বিছান, আমি মনে করি আপনার রুম একেবারে মানে ব্রাইটনেস চলে আসবে, এত সুন্দর এই চাদরগুলো। প্রত্যেকটা চাদরের সাথে আপনার দুইটা মেক করা দুইটা আপনি কাভারও পেয়ে যাবেন। এই কালারটা থাকবে হচ্ছে আপনার একটা সবুজ টাইপের কালার, একটা সরিষার সাথে আপনার সবুজ সবুজ একটা কন্ট্রাস্টের মধ্যে এই চাদরটা আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা চাদরের ফেব্রিক থাকবে হচ্ছে আপনার টুইল কটনের মধ্যে আপনি চাদরের ফেব্রিকগুলো থাকবে। এই হচ্ছে একটা কালার, ম্যাজেন্টা কালারের মধ্যে সুন্দর একটা ম্যাজেন্টা কালার। প্রত্যেকটা চাদরই সুন্দর, যা যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে আপনার ইউলুর সাথে হচ্ছে আপনার মেরুন একটা কালার কম্বিনেশন। আর যারা আসতে পারবেন, অনেক চাদর দেখে শুনে যারা নিতে চাচ্ছেন, তারা আমাদের সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। এই হচ্ছে একটা কালার, এটা থাকবে হচ্ছে আপনার ফিরোজার সাথে হচ্ছে আপনার এটাও একটা রেড কালার মধ্যে পেয়ে যাবেন। যারা অনেক চাদর দেখে শুনে যারা নিতে চাচ্ছেন, চলে আসেন আমাদের শোরুমে, কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ, মনোহরপুর, কুমিল্লা, দোকান নং 120, 125, 107 নাম্বার দোকান। আর এই চাদরগুলো আপনাদেরকে দিয়ে দেবো একেবারে ফ্যাক্টরি প্রাইসে দিয়ে দেবো, এই কারণে দিব, উৎপাদন আমাদের, আমরাই পারবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।